চলে এসেছে বহুল প্রতীক্ষিত Daagi সিনেমার টিজার বলা যেতে পারে। তো আমি একটা ভিডিও করে বলেছিলাম Daagi টিম প্রমোশন করছে না, প্রমোশন করছে না। ভাই Daagi টিম একটা অপেক্ষা করছিল যে টিজারটা আপলোড করেছে না, টিজারটা ভাই ঘ্যামা হয়েছে, বিশ্বাস করো। মানে ঈদের আমি দুটো সিনেমাকে নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড, বরবাদ আর Daagi. দাগিটা যেরকম প্রোডাকশান ভ্যালু রয়েছে, যেরকম কালারের কাজ রয়েছে টিজারের মধ্যে দারুণ। এবং যখনই টিজারটা শুরু হচ্ছে আমরা নিশোর ভয়েস ওভার শুনতে পাচ্ছি যে আব্বা আমাকে বলেছিল নিশাদ তুই সারাটা তুই একটা জীবনের লক্ষ্য খুঁজে বার কর, আমি আজকে খুঁজে পেয়েছি জীবনের লক্ষ্য, জেলের দাগ যার গায়ে লাগছে সেই হয় দাগি সারাটা জীবন। এরকম যেরকম অ্যাকশান সিনসগুলো রয়েছে, একটা গায়ে রয়েছে নিশো জেলের ড্রেস পরে একজন ঘুষি মারলো, মুখটা এরকম চিরে পড়লো। তারপর শহীদুজ্জামান সেলিমকে আমরা ছোট্ট ঝলকে দেখতে পেলাম, একজনের মুখে ঘুষি মারছে আর মুখ বা সম্ভবত রক্ত ছিটকাচ্ছে। আমরা Tama Mirza কে দেখতে পেলাম, নিশাদ, আমরা নিশাদকে একটা বলে চিল মানে চেঁচাতে আমরা শুনতে পেলাম, সুনহেরাকে এক ঝলক আমি দেখতে পেলাম। মানে যেরকমভাবে মানে টিজারটার কাজ হয়েছে, টিজারটা ঘ্যামা হয়েছে এটুকু বলতে পারি। যেরকমভাবে নিশোর ভয়েস ওভারটা বাজছে যে আব্বা আমাকে বলেছিল যে নিশাদ তুই জীবনের লক্ষ্য খুঁজে বার কর, আমি জীবনে মানে খুঁজে পেয়েছি আমার জীবনের লক্ষ্য, এরকম যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং জেলখানাটাকে দেখানো হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু টিজারটা। মানে টিজারটা এরকম বলা যাবে না মানে টিজারটা খারাপ হয়েছে। নিশো, নিশোকে কিন্তু দেখতে ভালো লাগছে। এখানে নিশোকে একবার আমরা বন্দুক হাতে দেখতে পাচ্ছি, একবার আমরা দেখতে পাচ্ছি একটু বড় চুলে জেলের গায়ে একটা চাদর গায়ে দিয়ে। নিশোকে কিন্তু আমরা নানানভাবে কিন্তু আমরা টিজারটার মধ্যে খুঁজে পাচ্ছি এবং বোঝা যাচ্ছে ক্যারেক্টারটা একটু ডেভিল সেটের ক্যারেক্টার হতে পারে। এবং নিশো কিন্তু জেল খেটে এসেছে, তাই সে দাগি, তাই দাগির সাথে দেখা হবে এই ঈদে, ওটা বলা হচ্ছিল। তো টিজারটা কিন্তু বেশ প্রমিনেন্ট হয়েছে, মানে বরবাদ সিনেমার টিজারও তো বেশ ভালো হয়েছে, Daagi সিনেমারও কিন্তু টিজার ভালো হয়েছে। মানে আগেরবার যেরকম সুড়ঙ্গ আর প্রিয়তমার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, দুটো সিনেমায় ভালো কালেকশন করেছিল। আমি এটাই চাই বরবাদ সিনেমা প্রচুর ভালো ব্যবসা করুক, দাগিও ভালো ব্যবসা করুক, কারণ দুটোই আমাদের বাংলা সিনেমা। বাংলা সিনেমার সাফল্যতা চাই, দাগিরও আমি ভালো কালেকশান আশা করি। এবং দাগির টিজারটা আমার দারুণ লেগেছে, দারুণ। মানে Daagi সিনেমাটা আমি বড় পর্দায় এক্সপিরিয়েন্স করতে চাই, আমাদের এখানে আসুক, দেখা যাক আর কবে আসে বা কোন সময় আলটিমেটলি সিনেমাটাকে রিলিজ দেওয়া হয়, বা না কি আমাদেরকে চরকিতে যখন আসবে তখনই দেখতে হবে, সেটা একটা দেখার ব্যাপার থাকবে। তবে টিজারটা দেখে ভাই মনে হচ্ছে বড় পর্দায় গিয়ে দেখি, টিজারটা এতটা ভালো হয়েছে। মানে টিজারটা নিয়ে আমি এক্সপেকটেশান ছিল, তবে এই পরিমাণ একটা রোম্যান্টিক গানের ছোট্ট ঝলক দেখতে পেলাম আমরা, মনে হলো টিজারটার মধ্যে, আমি বুঝতে পারলাম। তো আমার তো টিজারটা বেশ ভালো লেগেছে। Afran Nisho প্রায় এক বছর বাদ আবার বড় পর্দায় ফিরতে চলেছে এবং টিজারটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাইক করতে পারো, শেয়ার করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।